অনেক সুন্দর এবং খুবই লাক্সারিয়াস একটা গাড়িতে করে সকালটা শুরু হতে যাচ্ছে। পাশ থেকে আমাদের হাতে এই বেল্ট দিল, আর এখানে হচ্ছে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে।
Take everybody to Phi Phi Island.
Wow, it's amazing. Hello Phuket, Phi Phi Island. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, this is Saifur Rahman Azim and welcome back to another vlog from Phuket. আর আজকের ভ্লগটা ফুকেটের আমার সবচাইতে রোমাঞ্চকর একটি ভ্লগ হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকের ভ্লগে আমি আপনাদেরকে আমার সঙ্গে নিয়ে যাব ফিফি আইল্যান্ডে। এক্স্যাক্টলি ফিফি আইল্যান্ড কিন্তু অনেক স্বপ্নের মতো একটি জায়গা, যেখানে সৌন্দর্য বিমোহিত করে যে কাউকে। সুপ্রিয় দর্শক, আন্দামান সাগরে করে আমরা চলে যাব শিপে করে ফিফি আইল্যান্ডে। ফিফি আইল্যান্ড সহ মানকি বিচ, তারপরে আরও অনেকগুলো জায়গা আমরা কভার করব, পানিতে স্নর্কলিং করব, তারপরে হচ্ছে আরও অনেক অনেক অ্যাক্টিভিটিস করব, যেগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে খুবই এক্সাইটেড। সো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি আমার এই ভ্লগিং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং আমাকে প্রথমবারের মতো দেখেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি অনেকবার দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব করতে কার্পণ্য করছেন, তারাও চাইলে জাস্ট একটা ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাকে আরও বেশি অনুপ্রেরণা দিতে পারেন আমার নতুন নতুন ভ্লগগুলো নিয়ে আসার জন্য। So let's get started the vlog. দেখুন কত সুন্দর একটা সকাল, এখন ঘড়িতে বাজে 7:20। সো আমার যেই ট্যুর প্যাকেজ ছিল, সেই ট্যুর প্যাকেজের যে গাড়িটা, সেটা আমাকে 7:30 থেকে 7:45-এর মধ্যে হোটেল থেকে নিয়ে যাওয়ার কথা। আর সেই জন্য আমাকে কিন্তু 7:30 থেকে 7:45-এর যে সময়টা, এই সময়টাতে আমাকে হোটেলের লবিতে অপেক্ষা করতে হবে। কারণ কোনো কারণে যদি আমার গাড়ি আমি মিস করে ফেলি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ঝামেলা হয়ে যেতে পারে। বাই the way, আমি কিন্তু কোনো নাস্তা বা ব্রেকফাস্ট কিছুই করিনি, কারণ এত সকালে আমার ভেতর দিয়ে কিছুই যাবে না। আমি এখন চলে যাব আমার হোটেলের যে লবি আছে ওই পাশে, আমার হোটেলের বা রিসোর্টের লবি, আমার রিসোর্টের লবিতে গিয়ে তারপরে হচ্ছে আমি সেখানে অপেক্ষা করব আমার গাড়ির জন্য। এইমাত্র একটা গাড়ি ঢুকলো, জানি না এটা কাদের ট্যুর প্যাকেজের গাড়ি।
সো আমার যে ট্যুর প্যাকেজটা, এটা আমি গতকালকে রাতে নিয়েছিলাম আসলে ফুকেট থেকে, আর সেজন্য আমার ট্যুর প্যাকেজ, এই ফিফি আইল্যান্ডের ট্যুর প্যাকেজের ডে ট্রিপের যেই কস্টটা, এটা আসলে পড়েছে 1500 বাত, যেটা বাংলা টাকায় কত আসে আমি স্ক্রিনে দিয়ে দিব। আর এর মধ্যেই ইনক্লুড থাকবে হচ্ছে আপনার হালকা পাতলা কিছু স্ন্যাক্স, তারপরে হচ্ছে hotel drop and pick, etcetera etcetera. So hopefully আজকে আমাদের দিনটা ভালোই কাটবে। সো আমাদের গাড়ির লোক অলরেডি চলে এসেছে। Thank you. This is the car? On this car? The silver color car? Okay, okay. Thank you. Already কিন্তু গাড়ি চলে এসেছে, মাত্র 7:23 বাজে। 7:30টার কথা বলেছিল, কিন্তু আমাদের গাড়ি কিন্তু এর আগেই চলে এসেছে। অনেক সুন্দর এবং খুবই লাক্সারিয়াস একটা গাড়িতে করে সকালটা শুরু হতে যাচ্ছে। মনে হচ্ছে জার্নিটা বেশ ভালোই হবে। সো খুবই ভিআইপি গাড়ি। আমি একটু ভিডিও করছিলাম দেখে তিনিও কিছুক্ষণ দাঁড়ালেন। So kind of them. গাড়ির মধ্যে সুন্দর এসি আছে এবং বসার জায়গাটাও দারুণ। ব্যাগটা জাস্ট রেখে দিয়েছি। আমার জন্য খুব বেশি সময় অপেক্ষা করতে হয়নি, এটা এক্সাইটিং, কারণ হচ্ছে আমি সঠিক টাইমে এসেছি। দেখুন সকালে সূর্যের আলোটা বিগ বুদ্ধার উপরে পড়ছে, অনেক সুন্দর লাগছে দৃশ্যটা। So let's go to Phi Phi. So Phuket থেকে ফিফি যাওয়ার সময় চেষ্টা করবেন যে আপনার প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো সঙ্গে নিতে, যেমন হচ্ছে একটা ক্যাপ, একটা সানগ্লাস, তারপর হচ্ছে যদি আপনার সুইমিং জ্যাকেট থাকে তাহলে তো বেটার, না থাকলে প্রবলেম নাই, বলছি যদি থাকে তাহলে নিতে পারেন। তারপর হচ্ছে এক্সট্রা একটা সেট জামা নিতে পারেন, যেমন আপনার প্যান্ট শার্ট বা প্যান্ট টি শার্ট নিতে পারেন, সাথে এক্সট্রা এক সেট মেয়েদের জন্য মেয়েদের যে এক্সট্রা ড্রেস থাকে সেটা নিতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে একটা টাওয়াল নেবেন সঙ্গে। আর যদি আপনার একদম খুবই প্রয়োজনীয় কোনো মেডিসিন থাকে যেটা আপনার নিতেই হয়, ডে ট্রিপ যেহেতু সারাদিন আপনি ফিফিতেই থাকবেন, ফিরে আসতে আসতে আপনার সন্ধ্যা বা রাত হয়ে যাবে, সেজন্য যেগুলো আপনার প্রয়োজনীয় সেগুলো নিয়ে নেবেন। আর সাথে হালকা কিছু ড্রিঙ্কস এবং স্ন্যাক্স নিয়ে নেবেন, যেমন হচ্ছে আপনার ওয়াটার আর হচ্ছে কিছু স্ন্যাক্স যেগুলো আপনার এমন কোনো সময় প্রয়োজন পড়লে আপনি যাতে খেতে পারেন, এই হচ্ছে বিষয়। সো আমাদের গাড়িতে আরও দুইজন উঠেছে নতুন একটা হোটেল থেকে, অন্য আরেকটা হোটেল থেকে। সো সম্ভবত প্রবাবলি আরও দুই একজন আছে, তাদেরকে একদম পিক আপ করে দেন হচ্ছে আমরা ফিফির দিকে রওনা হব ফেরির মাধ্যমে। It will be really a crazy experience for me. এই প্রথম আন্দামান সাগর দিয়ে এত বড় একটা লং ট্রিপ নিতে যাচ্ছি।
সেদিন আমাদের সাথে আমি সহ তাইওয়ান, জাপান এবং চায়না সহ আরও কয়েকটি দেশ থেকে পর্যটক ছিল, যারা আমার সাথে দল বেঁধে ফিফি আইল্যান্ডের জন্য একই গাড়িতে রওনা দিয়েছে। On this way. So আমাদেরকে এই মুহূর্তে আসলে গাড়ি থেকে ফেরিঘাটে নামিয়ে দিল সম্ভবত, তাই তো মনে হচ্ছে সামনে অনেকগুলো ফেরি দেখা যাচ্ছে। সো এখানে দেখি কতক্ষণ সময় লাগে। খুব বেশি মানুষের সমাগম দেখতে পাচ্ছি না। এখানে টুকটাক দোকানপাট আছে। এখানে পৌঁছানোর পরেই মালাইকা, আমাদের যিনি আজকের ট্যুর গাইড ছিল, তিনি সবার নাম এন্ট্রি নিচ্ছিলেন এবং যার যার গ্রুপ অনুযায়ী তাদেরকে হচ্ছে হাতে একটা ব্যাচ দিয়ে দিচ্ছিলেন। তো সেখানে একটা ফর্ম ছিল, ফর্মটা ফিল আপ করতে হচ্ছিল, যেখানে থাই মোবাইল নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার এবং অন্যান্য জিনিসপত্র লাগবে। পাশ থেকে আমাদের হাতে এই বেল্ট দিল। আর এখানে হচ্ছে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, আপনারা চাইলে ব্রেকফাস্ট করতে পারবেন হালকা পাতলা। তো দেখি কি খাওয়া যায়। Excuse me, it's free for us? Okay okay, এটা ফ্রি তারা বলছে। সো আমি এইখানে ক্যামেরাটা রেখে দেখাই আপনাদের কি কি আছে। এই হচ্ছে খাবার, স্মুদিস আছে, ব্যানানা আছে, এখানে আছে স্যান্ডউইচ, আর এখানে আরও অন্যান্য খাবার আছে, আপনারা যেটা ইচ্ছে নিতে পারেন। দুধ নিব।
এটা হচ্ছে আমার আজকের নাস্তা। দেন আমি হচ্ছে একটা বানানা খাবো। তো আমাদের গাড়িতে এক চাইনিজ দল আর একজন সৌদি কাপল উঠেছে। চাইনিজ দলের কথার জ্বালায় সৌদির কাপালরাও বিরক্ত হয়ে গেছে, আর আমি তো শুরু থেকেই ছিলাম, এত এত কথা বলে। Banana, we'll take a banana. এখানে কফি আছে, স্মুদি আছে। আমি হচ্ছে আগে একটা কলা খাই, তারপরে হচ্ছে স্মুদি খাবো। জুসটাও মজা আছে, স্মুদিজ।
It's okay, no problem. But if you don't know yourself, maybe seasick, maybe don't, you take it one before get on board. But someone you know yourself, you are seasick for sure. You can take one on the way going and one more on.
এই ধরনের ট্যুরগুলোতে অবশ্যই আপনার ট্যুর গাইড আপনাকে যে ধরনের তথ্যগুলো দিবে সেই অনুযায়ী আপনি চলবেন, তাহলে বিপদ থেকে বাঁচতে পারবেন। এবার আমরা সিরিয়ালে দাঁড়িয়ে আছি, একে একে সবাই বোটে অবতরণ করব। তার আগে এখানে আমাদের সবার একে একে ছবি তোলা হচ্ছিল। ট্যুর গাইডের সাথে আরও একজন নারী কর্মী ছিলেন, যিনি আমাদের ছবি তুলে নিচ্ছিলেন এবং সেই ছবিগুলো দিয়ে আবার আমাদেরকে পরবর্তীতে বাধাই করেছে এবং তাদের ডকুমেন্টেশনের জন্য সম্ভবত নিয়েছিল। তো এবার হচ্ছে আমাদের বোটে ওঠার পালা। বোটে ওঠার সময়ও তারা আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে। তো আমরা এইমাত্র বোর্ডে এসে বসলাম। আমাদের এই বোর্ডে এখন বোর্ডিং করা হচ্ছে, সবাই আস্তে আস্তে ঢুকছে। আমি একদম ড্রাইভার যে আছে ড্রাইভারের সরাসরি বসেছি। এই পাশ দিয়েই চাইলে একটু পরে পরে বের হওয়া যাবে। এই বোর্ডে টোটাল হচ্ছে 40 জন বসবে আর কি, 40 জনকে নিয়ে এই বোর্ডটি যাবে।
আর আরেকটা বোট যায়, সেটা হচ্ছে 35 জনের বোট, বাট আমরা একটু বেশি মানুষ, যেটা আমাদেরকে ব্লু বেল্ট দেওয়া হয়েছে, এটার জন্য হচ্ছে এই বোটটা। সো হোপফুলি আমাদের জার্নিটা ভালো হবে।
Take everybody departure direct, take everybody to Phi Phi Island. And everybody, you remember name of our boat number. This boat name, Sun Sky. This boat name, Sun Sky. And me, my name, Malika. My name, Malika. I'm a leader of you on the trip.
বোটে ওঠার সাথে সাথেই আমাদেরকে ঠান্ডা পানি দিয়েছিল, যেই পানিটা আসলে সত্যিকার অর্থেই তখন এই গরমের মধ্যে কলিজা শীতল করে দেওয়ার মতো। এরপরই আমরা রওনা দিয়েছি আন্দামান সাগরের বুক চিরে এই সুন্দর নীল জলরাশি দেখতে দেখতে ফিফি আইল্যান্ডের দিকে। Wow, it's amazing. I have. Thank you. So আমরা অলরেডি মায়াবেতে চলে এসেছি, কিন্তু এখন গভর্নমেন্টের ইস্যুর কারণে আসলে মায়াবে বন্ধ আছে। তারপরও ওরা হচ্ছে এখানে নিয়ে এসেছে ফর টেকিং ফটোস। খুবই সুন্দর জায়গা, অসাধারণ। যদিও নামতে পারছি না, কিন্তু তারপরও এখানে দাঁড় করিয়েছে। This the most out of this, সত্যি অসাধারণ। এখন কিছু ছবি তুলি। তো এখানে হচ্ছে একে একে সবার ছবি তুলে দিচ্ছে, যেটা আপনারা ঘাট থেকে আবার চাইলে নিতে পারবেন। এই যে ক্যামেরা দিয়ে ছবি তুলে দিচ্ছে।
খুবই অসাধারণ জায়গা আসলে, নামতে পারলে ভালো লাগতো। পানির কালারটা দেখেন, অস্থির কালার, নিচে সব দেখা যাচ্ছে। What a colour brother. দেখতে দেখতে আমরা মায়াবেতে চলে এসেছি। মায়াবেতে আমরা সেদিন নামতে পারিনি বলে অনেক বেশি মন খারাপ হয়েছিল, কারণ মায়াবে থাইল্যান্ডের ফিফি আইল্যান্ডের সবচাইতে জনপ্রিয় জায়গাগুলোর মধ্য থেকে একটি। কিন্তু কিছু করার ছিল না, যেই সময়টাতে আমি গিয়েছিলাম সেই সময়ে যে কোনো আসলে পর্যটক যে সেখানে যাবে এই সুযোগটা ছিল না, কারণ সরকারি কোনো ইস্যুজের কারণে সেটা বন্ধ ছিল, যার কারণে আমরা মায়াবে থেকে শুধুমাত্র ঘুরে দেখে চলে এসেছি, কোনো নামতে পারিনি বিচে অথবা কোনো অ্যাক্টিভিটিস করতে পারিনি। তারপরেও এই সৌন্দর্য আমাকে বিমোহিত করেছে। চারিপাশের এই সবুজ সমারোহ এবং সমুদ্র, আকাশ আর পাহাড় পর্বতের সাথে সবুজের এই সমারোহ আমাকে বারবার বিমোহিত করেছে। এবং আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা যারা থাইল্যান্ড ভিজিট করবেন তারা কখনোই থাইল্যান্ডের এই ফিফি আইল্যান্ডের যেই ডে ট্যুর প্যাকেজটা আছে এটা মিস করবেন না, তাহলে হয়তোবা থাইল্যান্ডের অদেখা অনেক সৌন্দর্যই আপনার অদেখাই রয়ে যাবে। এবার আমরা যাচ্ছি একটা জায়গায়, যেই জায়গাটাতে গিয়ে সাধারণত সেফলি গোসল করা যাবে। তো এখানে আমরা গোসল করব, সেজন্য সবাই প্রস্তুতি নিচ্ছি, আমিও নেমে পড়ছি পানিতে। Hello Phuket Phi Phi Island. Here you go. Okay, thank you. Guys, Phi Phi আইল্যান্ডে এসে এভাবে সাঁতার কাটার মজাটাই আলাদা। এখানে কিন্তু ঠাঁই নাই, সুতরাং সাঁতার না পারলে এখানে নামাই ঠিক হবে না। You can't swim? We are all. You can't swim? <laughs> Okay.
You're welcome. নতুন আরেকটা শিপ এসেছে এখানে। Amazing experience. Love you, Thailand! Phi Phi Island! Phi Phi Island! Crazy guys, it's crazy! সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের এই ফিফি আইল্যান্ডের যেই ট্যুরটা আছে সেই ট্যুরের প্রথম পর্বের শেষ পর্যায়ে চলে এসেছি। দ্বিতীয় পর্বে আপনাদের সাথে আমি খাই আইল্যান্ড এবং কো ফিফি ডনে আমি যে লাঞ্চ করব বুফেতে সেই জিনিসগুলো শেয়ার করব এবং এরকম সুন্দর দৃশ্যসহ আরও অনেক দৃশ্য আপনাদের সাথে নিয়ে হাজির হব। সেই সাথে রয়েছে আকর্ষণীয় মানকি বিচ, যেখানে আপনারা আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন এবং আমার স্নর্কলিংও আপনাদের সাথে আমি শেয়ার করব।